গায়ে হলুদ, বিয়ে, বাসি বিয়ে সব ভিডিওই তো দেখলে, এবার হচ্ছে reception ভিডিও। তো চলো রেডি হয়ে নিই। আর দেখো এই শাড়িটা আমি রিসেপশনে পরার জন্যই কিন্তু মেনলি নিয়েছি, তো বান্ধবী রিসেপশনে পরার জন্য সেটা তো আর হলো না, তাই বান্ধবীর বোনের রিসেপশনে পরছি। তোমরা হয়তো ভাবছো বান্ধবীর রিসেপশনে কেন গেলাম না, আসলে আমার বান্ধবী না অনেক দূর বিয়ে করেছে, সেই পূর্ব মেদিনীপুর, অত দূর যাওয়া তো সম্ভব না, ও কিন্তু আমাকে যেতে বলেছিল। আর হচ্ছে বান্ধবীর বোনের রিসেপশনে দুদিন পর কিন্তু reception ছিল। শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এদিকে আমার মা দেখো টুকটুক করে দেখছে তার বৌমা মেকআপ করছে সেটা। তো সবাই মিলে কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে নিয়েছি। আর বান্ধবীর বোনের বিয়ে হয়েছে কিন্তু পাড়াতেই, মানে জাস্ট 5 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম। আর টোটো করে এসেছি, আমাদের যেহেতু নিজস্ব টোটো আছে। এখানে দেখো আমার এই বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, ওকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো সবার প্রথমে যারা আমরা কন্যাযাত্রী এসেছি তাদেরকে এখানে বসতে দিয়েছে। আমরা মোট 130 জন এসেছি, যেটা শুনে অনেকে অনেক কথা বলছে। দেখো আমাদের গ্রাম অঞ্চলে এরকমই হয়, ওরা বরযাত্রীও কিন্তু 130 জনের মতনই গেছিল, সেই কারণে আমরা এত এসেছি। তো সবার প্রথমে দেখো টিফিন দিয়ে দিল। টিফিনে দেখো মিষ্টি, তারপর সন্দেশ, আরো অনেক কিছু ছিল, তার মধ্যে শুধু সন্দেশটাই খেয়ে নিলাম। এবার চলো বান্ধবীর বোনের সঙ্গে, মানে আমারও বোন হয়, বোনের সঙ্গে দেখা করা যাক। আর এই হচ্ছে বুনুকে এত সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে একদম ছোট্ট খাট্ট লক্ষ্মী প্রতিমা। আর এদিকে দেখো ফুচকা স্টল শেষ, তারপর হচ্ছে পকোড়া স্টল শেষ, শুধু কফি ছিল জন্য বুনুকে বললাম এক কাপ কফি এনে দে, কারণ শীতের সিজন, কফি না খেলে বিয়ে বাড়ি জমবেই না। কফি খেয়ে চলে এলাম নাচের এখানে, সবাই নাচানাচি করছে, আমাকেও নাচের কথা বলছিল, কিন্তু আমার মেয়ে প্রচন্ড বিরক্ত করেছে এই দুই দিন বিয়ে বাড়িতে, সেই জন্য আজকে আর বেশি দেরি করবো না, নাচানাচি তো দূরের কথা, খাওয়া দাওয়া করে চলে আসবো। আর মেয়েকে কিন্তু আসার সময় খাইয়েই এনেছি, ও জাস্ট বসবে পাশে এই মাত্র, তাছাড়া ও কিন্তু কিছু খাবে না। তো সবার প্রথমে স্যালাড দিয়ে দিল। আর মেনু তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অনেক কিছুই মেনুতে ছিল, সেগুলো আর এই ভিডিওতে আমি শেয়ার করছি না। তো দেখো লাস্টে হচ্ছে রসগোল্লা দিয়েছিল, মেয়েকে দিতে বারণ করেছিলাম, তাও ভুল করে দিল জন্য ওটা বুনুকে তুলে দিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বান্ধবীর সঙ্গে একটা ট্রানজ্যাকশন ভিডিও ছিল, ওটাই শ্যুট করে নিলাম। তারপর এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো ঠিক আছে।